বাংলাদেশের রাজনীতিটা দুইটা ভাগে বিভক্ত পরিষ্কার একটা হল আধিপত্য আমাদের শক্তির পক্ষে আওয়ামী লীগ এবং তার দোসরাজ ক্ষমতায় ছিল দীর্ঘ পনেরো বছর আর আরেকটি হল বেগম খালেদা জিয়াদ তারেক রহমানের নেতৃত্বে জাতীয়তাবাদী যে শক্তি যে শক্তি উত্থান হয়েছিল যখন আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে এই দেশটাকে শেষ করে দিয়েছিল আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে সেনাবাহিনী ধ্বংস করার জন্য রক্ষী বাহিনী বানিয়েছিল আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে এই দেশের স্বাধীনতাকে ধ্বংস করার জন্য রাজনীতি নিষিদ্ধ করে দিয়েছিল এই দেশটাকে ধ্বংস করার জন্য সকল মিল কল কারখানা সব জ্বালিয়ে দিয়েছিল এবং তারপরে এই দেশে দুর্ভিক্ষ উপহার দিয়েছিল তখন এই দেশের জনতা সেপাই জনতা ঐক্যবদ্ধভাবে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই দেশের রাষ্ট্রের দায়িত্ব দিয়েছিলেন এবং তিনি দায়িত্ব নেওয়ার পরে মূলত যে স্বপ্ন নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম সেই স্বপ্ন তিনি বাস্তবায়ন করেছেন তাই আজকের এই দুইটা শক্তির দ্বারা বাংলাদেশে চলমান শহীদ জিয়ার যে বাংলাদেশের জাতীয়তাবাদ আর আরেকটা হল আওয়ামী লীগের তথাকথিত বাঙালি জাতীয়তাবাদ এর বাইরে কিছু নাই তাই আধিপত্যবাদী শক্তির পক্ষে যারা আছেন তাদেরকে নির্মূল না করলে তাদেরকে ক্ষমতা থেকে না সরালে আপনি এই দেশের স্বাধীনতা নিশ্চিত করতে পারবেন না গণতন্ত্র এখন আসে নাই তাই আমরা ভয় পাচ্ছি এই অবস্থায় আমার ষড়যন্ত্র হয়ে যেমনিভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করেছিল ওয়ান ইলেভেনের মধ্য দিয়ে গণতন্ত্রকে ছিনিয়ে নিয়েছিল রাজনীতিকে বিরাজনীতিকরণের পথে ফেলে দিয়েছিল খালাদ হত্যা করার চেষ্টা করা হয়েছিল তারমানকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল ধারাবাহিকতা আমরা দেখেছি পনেরো সতেরো বছর তাই বলতে চাই দত্ত সাহেব আপনার প্রতি দেশের এবং বিদেশের মানুষের একটা আস্থা আছে আমরা সে আস্থায় ভর করে আপনাকে আমরা ক্ষমতায় এনেছি তাই আমরা চাই দেশে আরেকটা যাতে ষড়যন্ত্রের মধ্য দিয়ে এই যে গণতন্ত্র উঁকি দিচ্ছে মানুষের ভোটের অধিকার উঁকি দিচ্ছে এটাকে যাতে আবার কেউ দাঁড়িয়ে দিতে না পারে তাই আপনি অনপবিলম্বে সকল রাজনৈতিক দলকে নিয়ে বসে বারবার যে কথা বলছে সেই একই কথা আপনি নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করুন তা যে কোনো যদি আপনি শিকার হন সেটার জন্য যদি রাস্তা ক্ষতিগ্রস্ত হয় গণতন্ত্র যদি ফিরে না আসে মানুষের ছিনতাই করা ভোটের অধিকার যদি ফিরে না আসে তাহলে কিন্তু দায় দায়িত্ব আপনার উপরেই চলে আসবে তাই বেশি কথা বলতে চাই না দেশে নতুন করে ষড়যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্রের মতো হলে ঐক্যবদ্ধ রাজনৈতিক শক্তির কোনো বিকল্প নাই তাই বিরোধী দলের সকাল রাজনৈতিক দলকে বলবো এই মুহূর্তে ঐক্যবদ্ধ ভারত সকাল ষড়যন্ত্রকে মোকাবেলা করে গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য যে পনেরো বছর জনগণের মালিকেরা চিন্তাই হয়েছিল এই রাষ্ট্রের মালিক কি জনগণ নাকি আওয়ামী লীগ নাকি একটা পরিবার নাকি ভারত আজকের এই প্রশ্নের মীমাংসা হওয়ার জন্য এই জনগণের যে চিন্তাই করা অধিকার ভোটের অধিকার রাষ্ট্রের মালিকানা সেই মালিকানা নিয়ে এখনো কিন্তু বিভিন্ন চলছে আমরা বলতে চাই যারা বলেন যে ভোটের জন্যই কি পরিবর্তন হয়েছে নাকি অবশ্যই ভোটের জন্যই পরিবর্তন হয়েছে কারণ ভোটের অধিকার ছিল না মানুষের রাস্তার মালিকেরা জনগণের হাতে ছিল না সেটার জন্য শেখ হাসিনা জোর করে ক্ষমতায় থাকাতে ফাসিস্ট হয়েছে তাই এই দেশের জনগণ এই ফাসিস্টকে তাড়িয়েছে তার বাড়ির দেয়ালের ইট খুলে নিয়েছে তার বাড়ির তার বেডরুমের চাদর পর্যন্ত ছিন্নাই করে নিয়েছে এই ফসিস্টকে তাড়ানোর জন্য এবং মানুষের অধিকার ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য তাকে যারা অন্য কথা বলেন কথাটা একটু হিসাব কিতাব করে বলে সব কিছু পরিষ্কার ভোটের মাধ্যমে জলগলের ম্যান্ডেটের মাধ্যমে পরিষ্কার হবে দেশ কিভাবে পরিচালিত হবে একক কারো চিন্তায় না যেমনি শেখ হাসিনা চিন্তা করছিল ভোট দরকার কি খালি উন্নয়ন হলেই তাই আর চুরি হুলি হয়ে যায় এখনো অনেকে মনে করতে পারেন ভর্তি দরকার আমি এই করব ওই করব এরকম শেখ হাসিনা অনেক কিছু করছে কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনা জিনিসপত্রের দাম বাড়ায় গেছে এখনো এই সরকার জিনিসপত্রের দাম কমাতে পারে নাই নিত্য প্রজনের দামের দাম কমাতে পারে নাই বিদ্যুতের সমস্যার সমাধান করতে পারে নাই বিদ্যুতের দাম কমাতে পারে নাই গ্যাসের দাম কমাতে পারে নাই চাল ডাল তেল প্রত্যেক কমাতে পারে নাই ঢাকা শহরের যানজট বন্ধ করতে পারে নাই তাই আজকে পরিষ্কার কথা এই দেশের মানুষের ভাগ্য মানুষকে নির্ধারণ করতে দেয় সেটার জন্য রোডমার দেন কবে নির্বাচন হবে এবং সকল কিছু বাদ দিয়ে ওই রাজনৈতিক দলগুলোর কোন সংলাপ হয় না কিছুটা খালি শুনে এটা হলো নাকি পরিষ্কারের জন্য দেশ কিভাবে চলবে রাজনীতিবিদ্যোগ নিয়ে বসেন আরো যদি কলেজ হোল্ডার থাকে তাদেরকে নিয়ে বসেন একসাথে বসে সবার আপনার এই কেয়ারটেকার আপনার কি মত আছে সেটাও আপনি প্রকাশ করেন তারপরে আলোচনার মাধ্যমে আপনি ঠিক করেন আর তা না হলে গণতন্ত্র না থাকলে ষড়যন্ত্র থাকবে আর গণতন্ত্র না থাকলে আমার স্বাধীনতা এর আগেও প্রশ্নবোধক হয়েছে আবার সেই প্রশ্নের মধ্যে যদি চলে যেতে পারে তাই সকল ষড়যন্ত্রকে রোধ করার একটাই পথ জনগণের অধিকার জনগণের ক্ষমতা জনগণের মালিকেরা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য ভোট দেন